নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রোতা দর্শক মণ্ডলী, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো মারেফত। আমাদের সমাজে মারেফতের নাম দিয়ে বিভিন্ন ধরনের ব্যক্তিবর্গ, বিভিন্ন দরবার শরীফের বিভিন্ন পীর এবং বিভিন্ন দরবারের আলেমগণ মানুষদেরকে গোমরাহির দিকে নিয়ে যাচ্ছে। মারেফত আসলে কি? সংক্ষিপ্তভাবে আমি বলছি, মারেফত হচ্ছে চেনা, অর্থাৎ আল্লাহকে চেনাটা হচ্ছে মারেফত। যখন আপনি ঈমান আনলেন, অর্থাৎ আপনি আল্লাহকে চিনলেন, আপনার মারেফত রয়েছে। এখন আমাদের সমাজে যে মারেফতের নামে যেসব কথাবার্তা প্রচলিত রয়েছে, এই কথাবার্তা এবং তাদের কাজকর্ম মানুষকে সম্পূর্ণ মরার দিকে নিয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার ঈমান, আমল সবকিছুকে ধ্বংস করার দিকে নিয়ে যাচ্ছে এবং এটা সম্পূর্ণ রাসূলুল্লাহ ইসলামের মনোনীত দ্বীনের বাইরে মানুষকে ধাবিত করছে। ইন্টারনেটে যদি আপনারা মারেফতের বিষয় নিয়ে একটু সার্চ করেন, তাহলে দেখবেন বিভিন্ন ধরনের ভণ্ড পীর এবং ভণ্ড কিছু মানুষ তারা এই মারেফত নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা আপলোড করে যাচ্ছে এবং মানুষদেরকে গোমরাহির দিকে আহ্বান করছে। তারা সবসময় বলে থাকে মারেফতের এলেম নাকি গোপন, এটা সিনার থেকে সিনায় প্রবেশ করে। আল্লাহ পাক যে এলেম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন, সেই এলেম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিনার ভিতরে লুকিয়ে রাখার জন্য দেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব ছিল আল্লাহর কালাম মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া। আর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কালাম মানুষের কাছে পৌঁছিয়ে দিতে সক্ষম হয়েছেন, অর্থাৎ উনি ওনার দায়িত্ব পালনে উত্তীর্ণ হয়েছেন, তখন আল্লাহ পাক ওনাকে জানিয়ে দিয়েছেন, হে রাসূল, আপনি আপনার দায়িত্ব সুসম্পন্ন করেছেন।
সুতরাং এই যুগে এসে মারেফতের নাম দিয়ে গোপন এলেমের কথা বলে যেই সমস্ত কোরআন এবং সুন্নাহ বিরোধী কথাবার্তা আমাদের সমাজে প্রচলিত রয়েছে, এগুলো সম্পূর্ণই গোমরাহি এবং মানুষকে দোজখে নেওয়ার জন্য এটা সুস্পষ্ট একটা ভ্রান্তির কেন্দ্রস্থল হতে পারে। সুতরাং আমি সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা এই সমস্ত চাটুকারদের মারেফতের নামে বিভিন্ন ধরনের আজে বাজে কথা শুনে যারা দিন এবং ধর্ম থেকে দূরে সরে যাচ্ছেন, তারা আসলে কারো ক্ষতি করছেন না, নিজেরা নিজেদের ক্ষতিই করছেন। বিশেষ করে আমাদের দেশে মারেফতের নামে যেসব কথাবার্তা প্রচলিত রয়েছে তার উল্লেখযোগ্য হল মারেফতের গোসল জীবনে একবার করলেই হয়, মারফতের নামাজ জীবনে একবার করলেই হয়, মারফতের রোজা জীবনে একবার রাখলেই হয়, নাউজুবিল্লাহি মিন জালেক। এইসব আসলে মারেফতের কথা নয়, এইসব কথা হচ্ছে শয়তানের কথা। মারেফত মানে হচ্ছে আল্লাহকে চেনা। আপনি আল্লাহকে চিনেছেন, এখন আপনার দায়িত্ব হলো আল্লাহর আদেশ পালন করা এবং সেই পালনের ক্ষেত্রে আপনি যেই পন্থা অবলম্বন করবেন সেটাও আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমি রাসূল পাঠিয়েছি, সেই রাসূল যেইভাবে তোমাদেরকে ডিরেকশন এবং শিখিয়েছেন ঠিক সেইরূপভাবে তোমরা আমার আদেশ পালন করো। অর্থাৎ আমরা আল্লাহ পাকের আদেশ পালন করব, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ছাড়া যদি অন্য কোনো পথে আমরা কোনো কিছু করি সেটা কখনোই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ইবাদতের বিষয়ে সে যত বড় নিজেকে জ্ঞানী ভাবুক, সে যত বড় ওলি নিজেকে ভাবুক, কিন্তু যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের সঙ্গে সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কোনো কিছু সে করে থাকে, তাহলে তার কথা কখনোই মানা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের সাথে যার জীবন আদর্শ মিলে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সাথে যার সম্পর্ক রয়েছে, যে পুঙ্খানুপুঙ্খানুভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করে, যদি আমরা তার অনুসরণ করতে পারি, তার কথা শুনতে পারি, তার কথা মানতে পারি, তাহলেই একমাত্র নাজাতের ওসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়া মারেফতের নাম দিয়ে গোপন এলেমের কথা বলে যে সমস্ত আজে বাজে কথা আমাদের সমাজে প্রচলিত রয়েছে, এইগুলা যদি আপনারা শোনেন আপনাদের মস্তিষ্ক হ্যাং হবে, আপনারা গুমরাহিতে পতিত হবেন। মারেফতের এলেমের নামে যে সমস্ত কথাবার্তা বলা হয় সেই সমস্ত কথাবার্তাই সম্পূর্ণ শয়তানি একটা রাস্তা, মানুষকে দোজখে নেওয়ার জন্য এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ষড়যন্ত্র। মানুষের ইমানকে হরণ করার জন্য এটা সবচেয়ে বড় একটা ষড়যন্ত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে গেছেন এবং নিজে প্র্যাকটিক্যালি এই নামাজ পড়েছেন এবং মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার জন্য উনি আমাদেরকে তাগিদ দিয়েছেন। কিন্তু আজকে মারেফতের নাম দিয়ে কিছু ভণ্ড শয়তানের দোসর তারা বলছে যে মারেফতের নামাজ জীবনে একবার পড়লেই হয়। আর যারা কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন গড়েন এবং কোরআন সুন্নাহ মোতাবেক আলোচনা করেন, তাদেরকে তারা বলেন আপনারা হচ্ছেন শরীয়তের হুজুর, আর তারা হচ্ছে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তারা হচ্ছে মারেফতের বড় পণ্ডিত এবং তাদের নিজেদেরকে তারা আল্লাহর ওলি মনে করে থাকেন। নাউজুবিল্লাহি মিন জালেক। আসলে তারা আল্লাহর ওলি নয়, তারা হচ্ছে বড় শয়তান। সুতরাং আমাদেরকে এই সমস্ত শয়তানি চক্র থেকে আমাদেরকে ফিরে আসতে হবে এবং মারেফতের নামে কোরআন এবং সুন্নাহর বাইরে যেই সমস্ত কথাবার্তা বলা হয় সেই সমস্ত কথাবার্তা শোনা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং এই সমস্ত ভণ্ডদেরকে অবশ্যই আমাদেরকে বর্জন করতে হবে। বাংলাদেশে অসংখ্য ভণ্ড দরবার রয়েছে যারা মারেফতের নামে মুরিদদের সেজদা নিচ্ছে, কবরকে মাজার বানিয়ে সেখানে ভক্তরা সেজদা দিচ্ছে।
এই ধরনের অসংখ্য শিরকি কর্মকাণ্ড তারা শুরু করে দিয়েছে, যা সম্পূর্ণই ওই মুশরিকদের আকীদার হুবহু, এবং এদের প্রচার প্রসারণা এতই ব্যাপক যে তারা চারদিকে মানুষদেরকে বিভ্রান্ত করছে, অথচ তাদের সবকিছু যদি আপনি পর্যালোচনা করেন, একটু চিন্তা করেন, আপনি সুস্পষ্টভাবে বুঝতে পারবেন যে তাদের জীবন আদর্শ, তাদের কাজকর্ম, তাদের ইবাদত, তাদের বন্দিগি কোনো কিছুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বন্দিগির সাথে কোনো মিল, কোনো সম্পর্ক নেই। সাহাবায়ে কেরামদের বন্দিগি এবং তাদের ইবাদতের সাথে তাদের কোনো ইবাদতের কোনো মিল নেই, তাদের কোনো কাজকর্মের কোনো ধরনের মিল নেই। সুতরাং আমাদেরকে এই সমস্ত ভণ্ড এবং মারেফতের নাম দিয়ে যারা দুজকের দিকে আহ্বান করছে তাদেরকে পরিত্যাগ করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।